সুন্দর লেটেস্ট কালেকশনে। এটাও কিন্তু খুব সুন্দর। এক এটা হচ্ছে এক ভরি, দেড় ভরির মতো এটা আছে মোটামুটি। এটা যদি দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর লেটেস্ট কালেকশন। ভিতরে পুরোটাই ফ্লোরাল কাজ আছে এবং অসম্ভব সুন্দর, ঠিক আছে, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। তো যদি পছন্দ হয় just take a screenshot and inbox to our page with your name, address and contact number. আর চাইলে আমাদের শোরুমে এসেও দেখে এই সুন্দর সুন্দর জুয়েলারিগুলো পারচেস করতে পারেন। সো আমি আজকের গোল্ডের রেটটা একটু বলে দিই। বাইশ ক্যারেটের প্রাইস হচ্ছে দুই দুই লাখ সতেরোশো, হ্যাঁ দুই লাখ সতেরোশো পঁচাত্তর টাকা, ঠিক আছে, দুই লাখ সতেরোশো পঁচাত্তর। এছাড়া হচ্ছে যে একুশ ক্যারেটের প্রাইস হচ্ছে এক লাখ বিরানব্বই হাজার পাঁচশো পঁচানব্বই টাকা। তাছাড়া হচ্ছে আঠারো ক্যারেট গোল্ডের প্রাইস হচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার একাশি টাকা এবং সনাতন গোল্ডের প্রাইস হচ্ছে যে এক লাখ সাতত্রিশ হাজার একশো আশি টাকা। আজকে তিন নভেম্বর, আজকের প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। সো আজকে যদি কেউ অর্ডার করেন এই প্রাইসে কনভার্ট করে অর্ডার প্লেস করে দিতে পারেন। তারপর এখন আমরা সব একুশ ক্যারেটের শর্ট নেকলেস দেখাবো।
আমরা এখন সব একুশ ক্যারেট দেখাবো।
একটু আগে কিন্তু খুব